হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আরও একটা মিনি ব্লগ নিয়ে। তো আগের দিন ছিল শিবরাত্রির উপোস, আর উপোসটা আমি করেছিলাম। তো সারা রাত জেগে না খেয়ে উপোস করে পরের দিন ছিল কাজ। তো চলে এসেছি নেত্রা স্টেশন, যেখান থেকে যেতে হবে। আর নেমেছি বাঘাযতীন, যেখানে আমার কাজ ছিল। আর এই হচ্ছে আমার আজকের পার্টনার। তো নামার পরে কিছুটা কাজ ছিল, কাজ সারার পর খুব খিদে পাচ্ছিলো, তাই দেখো একটা ইয়াব বড় দই নিয়ে খেতে শুরু করেছি।
বেশি কিছু না, আমরা জিনিসপত্র খুঁজে পাচ্ছি না। এখন লোকেশনে গিয়ে ম্যানেজ দেবো, যদি পাই উপায়। আর যদি না পাই উপায়, তাহলে জমানো চুল দিয়ে কাজ করবো, যদি থাকে ঘরে।
হ্যাঁ, উঠে যাওয়া চুল জমিয়ে রাখলে সেই চুল দিয়ে কাজ হবে।
দেখা যাক কি করা যায়। কেননা 1টা বেজে গেছে, সব দোকানপাট বন্ধ হয়ে যাচ্ছে, শাটার ডাউন হয়ে যাচ্ছে, এখন আমরা কিছু পাচ্ছি না। দেখা যাক আপাতত লোকেশনে গিয়ে কি হয়।
চলো লোকেশনে যাওয়া যাক, কি হয় দেখা যাক।
চলো।
পরিস্থিতি তো শুনলেই আমাদের যেগুলো দরকার ছিল কাজের ক্ষেত্রে সেগুলো আমরা পাচ্ছিলাম না। তো লোকেশানে এসে আমরা আমাদের কাজও কমপ্লিট হয়ে গেছে, এই যে বেরিয়ে পড়েছি। যা ছিল আমাদের কাছে সেগুলো দিয়ে ম্যানেজ করে কাজ করে নিয়েছি। আর এই জায়গাটা দেখো কত সুন্দর লোকেশানটা, যাওয়ার সময় অতটা খেয়াল করিনি, আসার সময় সবে সবে সন্ধে হচ্ছে। আর এই যে নেতাজি বোস স্ট্যাচুটা দেখতে খুব সুন্দর লাগছিল। আর আমি খুব খিদে পাচ্ছিলো, একটা ছোট্ট শশা বের করে খাচ্ছিলাম। তো ফেরার পথে দেখি একটা জায়গায় মহাদেবের পুজো হয়েছে। আর ওই যে বললাম না আগের দিন শিবরাত্রি ছিল, সেই উপলক্ষে আজকে দেখলাম ভোগ দিচ্ছে। তো আমরা দুজনে তো খিচুড়ি, যেই যখন খিচুড়ি ভোগ দিচ্ছে দেখেছি ছুটেছি। আর একটুও ভয় লাগছিল যে কী ভাববে বা দেবে কি দেবে না আমাদেরকে। তো যাই হোক, একটু সাহস করে গেলাম, দেখলাম না সত্যিই সবাইকেই দিচ্ছে। তো আমরা যেতে আমাদেরকেও দিল। আমরা এই যে ভোগ নিয়েছি, নিয়ে খাচ্ছিলাম, সত্যি দারুণ টেস্টি, ঠাকুরের ভোগ তো দারুণ টেস্ট হয়। আর উপোস করে থেকে খেয়ে বেশ ভালোই লাগছিল।
বিদায় জানা।
টাটা।
তুই ওদিকে ভিডিও করছিস, কাকু এদিকে।
কাজ সেরে কত দুঃখ করে সে বিদায় জানাচ্ছে, আর এদিকে কাকুটা দেখলে গুঁতা মারলো ওকে। তো যাই হোক, ওর বাড়ি চলে গেল, আমিও ট্রেন ধরে বাড়ি চলে এলাম। তারপর সেই একই নেত্রা স্টেশনে নামলাম, নেমে এই যে আমার বাড়ির কাছাকাছি চলে এসেছি।